হাই বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কাজের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন, আর সিলামের সিঁড়ির কাজ আর কি, নতুন আর একটা ডিজাইন। বাট এটা ডিজাইন আমি দেখাইছিলাম আর একটা ভিডিওর মধ্যে। তো এখন আমি পুরোটা ভিডিও দেখাবো পিছনের ক্যামেরা দিয়ে, আমার সাথে থাকবেন। দেখেন তো, দেখেন পিছনের ক্যামেরা দিয়ে আমরা দেখাইতেছি, এতটুকু বাকি আছে, এগুলো করছি, এগুলো কিন্তু আলাদা আলাদা থাকবে। আর নিচের দিকে আমি যাই দেখাই, এই সিঁড়িটার মডেলটা ঠিক আছে আমি মনে করি আর কি। আপনাদের মতামত কি কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এই আমি দূরের থেকে দেখাইতেছি। তবে আপনাদের কাছে ডিজাইনটা কীরকম হয় কমেন্ট করবেন অবশ্যই। এটা সৌদি আরব ওয়ার্কশপের কাজের ভিডিও। ওয়ার্কশপের জগতে যেরকম কাজের ভিডিও চান আমি দিতে পারবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর দেখেন এটা আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কীরকম লাগে কমেন্ট করবেন অবশ্যই। আর যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করবেন। এই আবার ওইদিকে একটা আছে, ওইদিকে এটা রাউন্ড, এই যে এটা রাউন্ড হইব। তো আপনারা তো দেখলেন, এটা পুরোটা আমি দেখাইছি, বাট আপনাদের কাছে কীরকম লাগছে ডিজাইনটা বা কি আসু বিষয়, আপনাদের মতামতগুলো কমেন্ট করবেন। আর ভিডিওগুলো ভালো লাগে কি না জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। রেগুলার ওয়ার্কশপের কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন আমি ওয়ার্কশপের কাজ করি, তাই ওয়ার্কশপের কাজের ভিডিও দিই। অন্য সময় বা অন্য কাজ করলে অন্য ভিডিও দিব। তো সবাই কাছে একটা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আবার নেক্সট ভিডিও দেখা হবে। বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।